সালামু আলাইকুম। নিজের দাম বাড়াইতে হইলে ছয়টা জিনিস আপনি মানিয়া চলবা, ইনশাল্লাহ আপনার দাম বাড়বো দুনিয়াত। এক নম্বর হইল, যারা আপনারে মূল্যায়ন করে না, তারা রাস্তা কি দূরত্ব বজায় রাখবা। তারা আপনার যত আপন মানুষ হোক, তার কাছে তাহার প্রয়োজন নাই, যারা মূল্যায়ন করে না। দুই নম্বর, বিনা প্রয়োজনে কেউরে পরামর্শ দেওয়া যাইবা না এবং সাহায্য করা যাইবা না, কারণ নিজে থেকে কিছু করলে মানুষ বালা পায় না এটা। তিন নম্বর, প্রয়োজনের বাইরা অতিরিক্ত কিছু মাতার দরকার নাই, কারণ বেশি মাতলে মানুষের বালা পায় না। আর প্রয়োজন ছাড়া বেশি মাতার কোনো দরকার নাই, এতে আপনার মূল্যায়ন কমবো মানুষের কাছে। চার নম্বর, সাধারণ থাকা বালা। একবারে সাধারণ হইয়া থাকবা, এটা বালা, কিন্তু বোকামি করবা না, সবসময় সতর্ক থাকবা। কারণ নিজে যদি ভালো হইয়া চলেন আর বালা কাজ করবেন দুনিয়ায়, তাহলে সবসময় সতর্ক হইয়া থাকবা, কারণ বালা মানুষের দুশ্মন থাকে বেশি। পাঁচ নম্বর, এমন ব্যক্তিত্ব আপনার মাঝে গড়িয়া তুলবা যাতে কেউ আপনারে অপমান বা কোনো ধরনের অবমাননা করার সুযোগ না পায়। ব্যক্তিত্বটা এমনভাবে তৈরি করবা। ছয় নম্বর, নিজের সীমাবদ্ধতা আপনি বজায় রাখিয়া চলবা, কারণ নিজের সীমাবদ্ধতা বজায় রাখলে আপনার মূল্যায়নটা বাড়বো, সব মানুষ আপনার মূল্যায়ন করবো। আর নিজের যে সক্ষমতা আছে, নিজের যে কাজ আছে, ওগুলো সম্পর্কে আপনি একটু সচেতন থাকবা, আর নিজের কাজগুলারে, নিজের ইনকামরে আপনি বাড়াইবার চেষ্টা করবা। ইনশাল্লাহ দুনিয়ার মানুষ আপনারে মূল্যায়ন করবো হান্ড্রেড পার্সেন্ট। আর পরিশেষে একটা কথা, সব মানুষ ভাই, আমার একটা কথা অনুরোধ যে আমরা সবার অন্তর থাকি আমরা হিংসা দূর করি, আমরা অহংকার ত্যাগ করি, আর মানুষের সম্বন্ধে পরনিন্দা করা বন্ধ করি, গীবত পরনিন্দা এগুলো আমরা বন্ধ করি। কারণ কেউ যদি কোনো কারণে, কোনো কাজে, কোনো ক্ষেত্রে, যে কোনোভাবে কেউ যদি তার আগুয়াইতে চায়, বালা কাম করে, তাহলে আগুয়াইতে দেন, সমস্যা কিতা? আপনি যেটা পারলেন না তারা এটা পারে, আপনার যেটা করার ক্ষমতা নাই তারা হয়তো এটা করতে পারে। তো যে মানুষ যে জিনিস করতে চায় তার করক। মানুষ জিরো থেকে হিরো হয়, কেউ প্রথমে আইয়াও কিন্তু হিরো হয়ে যায় না। মানুষকে কোনো সময় অপমানিত করবা না কেউ কোনোদিন, যে কোনো মানুষ হোক, মানুষ সব সমান ভাই। মানুষের মূল্যায়ন করবা, মানুষের ভালোবাসবা, বিনিময়ে আপনিও মূল্যায়ন পাইবা, আপনিও মানুষের ভালোবাসা পাইবা। কারণ মানুষের ভালোবাসা পাইতে হইলে প্রথমে মানুষের ভালোবাসতে হয়। আপনি মানুষের সমালোচনা করিয়া, মানুষের গীবত করিয়া, মানুষের মানুষের হিংসা করিয়া আপনি যতটুকু করবা মানুষের সম্বন্ধে, এতে আপনারও ক্ষতি হইব, কারণ যার লগে করবা তার কোনো ক্ষতি হইত না। তো সব কিছু চিন্তা ভাবনা করিয়া ভাই অন্তর ফ্রেশ রাখিয়া সব চলক। দুই দিনের দুনিয়া, চোখ মুজিলেই অন্ধকার, সব শেষ। দুনিয়ায় যতদিন আসেন ভালো হইয়া চলুন, ভালোভাবে চলুন, মানুষের লগে সুন্দর ব্যবহার করিয়া চলুন, যাতে এমন জীবন গঠন করিয়া যাক যাতে মরার পরে মানুষে আপনার কথা মাতে, মানুষে আপনারে মিস করে, মানুষে আপনার অভাব বুঝতে পারে, এমন চরিত্র আপনি দুনিয়াত গঠন করে যাক। কারণ একটা কথা আছে না, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো এমন জীবন আমরা সবাই গঠন করিয়া যাই যাতে আমি মরার পরে আমার লাগে মানুষজন যাতে খান্দে যে একটা মানুষ হারাইছে, একটা মানুষ মরছে। এমন জীবন গঠন করিও না যাতে মরার পরে মানুষ হয় যে ওগো মরছে নি, বালা হইছে, দুনিয়া থেকে বিদায় হইছে। তো এরকমের জিন্দগি আপনারা তৈরি করিয়া যায় না জানো। আর একটা জিনিস, মুখে মধু আর অন্তরে বিষ রাখে চলাচল করেন না জানো। সব মানুষ এখন বোঝে, সব কিছু বুঝে দুনিয়াত, কারণ আপনার মুখে যেটা থাকবে অন্তরেও যেন ওটা থাকে। যেটা পারেন না পারেন মানুষের লোকে ভালো ব্যবহার করতে, সহযোগিতা করতা, সমস্যা নাই, কিন্তু মানুষের ক্ষতি করবা না, মানুষের পরনিন্দা করবা না, গীবত করবা না। এটা খুব বাদ একটা জিনিস, যেটার কারণে দুনিয়ায় আপনারও ক্ষতি হইব, আখেরাতেও আপনার ক্ষতি হইব। সুতরাং মানুষের সম্বন্ধে নেগেটিভ চিন্তাধারা আপনারা বাদ দেন, বন্ধ করেন। নিজে কিতা করা দুনিয়াত, নিজে কতটুকু করতে পারা, নিজের এবিলিটি কতটুকু আছে, আপনি ওটা লিয়ে চিন্তা করুক। আমরা প্রত্যেক মানুষের যদি আমরা নিজের কথা চিন্তা করি যে আমি কীরকম, আমি মানুষ কীরকম, আমি মানুষের লগে কীরকম আচার ব্যবহার করি, আমি মানুষের সাথে কতটুকু সুন্দরভাবে চলাচল করি, এটা আমি চিন্তা করি। আর নিজে ঠিক থাকলে জগৎ ঠিক। একটা কথা আছে না, আমি যদি ঠিক থাকি তাহলে আমার লাগে দুনিয়ার সব মানুষ ঠিক, আর আমি যদি খারাপ থাকি তাহলে আমার লাগে সব মানুষ খারাপ হইব। আর পরিশেষে একটা কথা, যে যেমন এসব রে ভাবে এমন। সুতরাং যার মন মানসিকতা যেরকম এসব রে ভাবে ওরকম। সুতরাং সুন্দর মন মানসিকতা লইয়া চলুন। দুই দিনের দুনিয়া, কেউর লগে ঝগড়া বিবাদ করার দরকার নাই, কেউর সাথে বিরোধ তৈরি করার দরকার নাই। ভালোভাবে চলুন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করুন, আর অন্তরটাকে হিংসা, অহংকার, মানুষের সম্বন্ধে সমালোচনা, গীবত করা এগুলো বন্ধ করুন। দুনিয়া আখিরাত ভালো থাকবা, সুস্থ থাকা, সব ভালো থাকা, শান্তি থাকা এবং আল্লাহ সব সুন্দরভাবে চলার তৌফিক দান করুক। ভালো থাকবা সব। আসসালামু আলাইকুম।